আসো ছবি তুলি।
আরে না, চেহারা ভালো না।
আরে তাতে কি হয়েছে, তুমি তো আমার বোন, আসো ছবি তুলি।
আরে আমি তো আমার চেহারা না, আমি তো তোমার চেহারার কথা বলছি।
বলো তো, বৃষ্টির সময় বারবার বিদ্যুৎ চমকায় কেন?
আরে এইটাই জানো না, বৃষ্টি বারবার টর্চ মাইরে দেখে কোন জায়গায় শুকনো আছে।
কুত্তার বাচ্চা।
আমি তোমালে কইতাছি না তো, নতুন গান বাইলেছে, আমি গান কইতেছি।
ফুটফুটে সুন্দর।
মা!
কিরে, আজকে এত তাড়াতাড়ি স্কুল ছুটি দিয়ে দিল?
মা দেখো, আমি তোমার জন্য নতুন কলম এনেছি।
আরে নুপুর, তুই তো অনেক ভালো কাজ করেছিস।
মা, দিদি এই কলমটা স্কুল থেকে চুরি করে এনেছে।
তাতে কি হয়েছে, নুপুর তো আমার 5 টাকা বাঁচিয়েছে। আর এই বয়সে একটু ছোটখাটো চুরি করবেই। নুপুর, জামা পাল্টে আয়, আমি তোকে খাবার দিচ্ছি।
মা, ও মা।
কি হয়েছে, দৌড়ে আসলি কেন?
মা, মা গো, সর্বনাশ হয়ে গেছে।
কেন, কি হয়েছে রে?
দিদিকে পুলিশ ধরে নিয়ে গেছে।
কেন, তোর দিদি কি করেছে?
দিদি স্কুলের সামনে প্রবাসের দোকানে চুরি করেছে।
তাহলে এখন কি করব রে? তোর বাবা কোথায় আছে?
সেদিন যদি তুমি দিদিকে শাসন করতে তাহলে এই দিনটা দেখতে হতো না। মানুষেরা ঠিকই বলে, বাচ্চাদের চোর বানানোর পিছনে মায়ের হাত থাকে। বাবা মা যদি একটু ভুল করলে বাচ্চাদের শাসন করত, তাহলে আজকের দিনটা বাবা মা দেখতে হতো না। যাই দেখি বাবা কোথায় আছে, দিদিকে ছাড়ানোর ব্যবস্থা করি।
आदा पादा नून सबादा गोला बरधा ढूस, पहाड़ पर के मुर्गा मुर्गी सब चेंगा चुप। आदा पादा नून सबादा गोला बरधा ढूस, पहाड़ पर के मुर्गा मुर्गी सब चेंगा चुप। आदा पादा नून सबादा गोला भरधा ढूस, पहाड़ पर के मुर्गा मुर्गी सब चेंगा चुप।
ও আমার ললিপপ।
ছোট বাচ্চা কি চকলেট খাবে, দে আমাকে।
দিদুন, আমার চকলেট।
ছোট বাচ্চা কি ললিপপ খাবে, তোমার দাঁত পোকা লেগে যাবে, দাও আমাকে।
মা, আমি এসেছি। কখন থেকে দাঁড়িয়ে আছি, মা এখন আসছে না। আর ডাকবো না, আমাকে তো কেউ ভালোই বাসে না।
দৃশ্যা, আমি স্নান করেছিলাম, তাই আমার আসতে একটু দেরি হলো। আমাকে ব্যাগটা দাও, তুমি হাত মুখ দিয়ে খেতে বসো, আমি খাবার দিচ্ছি।
না, তোমাকে ব্যাগ নিতে হবে না, আমার কাছে আমি করতে পারবো।
দৃশ্যা, আমি খাইয়ে দিব।
তোমাকে খাইয়ে দিতে হবে না, আমি বড় হচ্ছি, আমি একা খেতে পারবো। থালাটা দাও।
আমি খাইয়ে দিচ্ছি সোনা।
না, তুমি যাও, আমার কথা ভাবতে হবে না।
আজকে আমার হাতে খেতে ইচ্ছে করছে না? কিছুদিন আগে আমার হাতে না খেলে তোমার পেট ভরতো না। ঠিক আছে, তুমি বড় হয়েছো, তোমার যেটা ভালো মনে করো।